আবারও চলে এলো ব্যাগ গোছানোর দিন। আট মাস আগে একবার ব্যাগ গুছিয়েছিলাম, দিনটা ছিল পাঁচই জুলাই, পাঁচই জুলাই কি চারই জুলাই এরকম হবে। সেই দিনও ব্যাগ গুছিয়েছিলাম আর আজও ব্যাগ গোছাবো। তো সেই দিনটা ছিল আলাদা আর আজকের দিনটাও আলাদা। সেই দিন ছিল একটা জায়গাতে আসার, মানে সেখানে সেই দিন ব্যাগ গোছাতে মন খারাপ করছিল। তো আজকেও কি জানি ব্যাগটা যে গোছাবো সেই জন্য মন খারাপ করছে, কি ব্যাপার অতটা ভালো বুঝতে পারছি না, কিন্তু মন খারাপ করছে। তো তাও ব্যাগ গোছাচ্ছি। সেই দিন আসতে হয়েছিল ভিন রাজ্যে, আর আজকে যেতে হবে নিজের রাজ্যে। ব্যাগ গোছাগুছি করে নিই। ব্যাগ গোছগাছ করা প্রায় শেষ। ওই দেখো আমার ব্যাগ ওইখানে, ওই দুটো। আর মোটামুটি কিছু জিনিস আছে, এই যে চার্জার টার্জার হাবি যাবি, আর ওই ড্রেসগুলো পরে যাব। তো এই জায়গার একটা স্মৃতি আমি নিয়ে যেতে চাই আজকে লাস্ট এই জায়গাতে। এখন এখন বাজছে সাড়ে দশটা, আমি একটা একটার দিকে এখান থেকে বের হব। তো এই জায়গার একটা স্মৃতি নিয়ে যাওয়ার জন্য আমি একটা ভিডিও করে নিলাম। আবার কবে আসবো ঠিক নেই। এই সেই রান্না, এই সেই রান্নার চুলা, এই সেই রুম। এই ব্যাগ নিয়ে একদিন ঢুকেছিলাম এই রুমে। অনেক কাহিনী, অনেক কীর্তি। এখন আবার যেতে হবে এই রুম ছেড়ে, আবার কবে আসবো ঠিক নাই। আজ সাতাশ তারিখ, বাড়ি যাচ্ছি। এই দেখো ব্যাগ প্যাক করা হয়ে গেছে। তো আর কে কে বাড়ি যাচ্ছ আজকে কেরালা থেকে ওয়েস্ট বেঙ্গল, কমেন্টে বলো। আজকে আমার এই রুমে শেষ খাওয়া, এই যে শেষ খাওয়ার, বাস শেষ খাবার খেয়ে লাইটটা দিয়ে দাঁড়াও। আজ এই রুমে শেষ খাবার, তো খেয়ে নিলাম, আবার কবে এসে খাবো ঠিক নেই। তো ভাই একটা বাসতে চললো, এখন বাস ধরবো। তো বাসটা ধরার আগে, বাসে চড়ার আগে চুল টুল একটু সাইজ করে নিই, একদম কাকের বাসার রকম হয়ে আছে। ওকে, মোটামুটি শেষ। ব্যাগ ঘাড়ে আর একটা ব্যাগ নিচে আছে।
তো এখন সব কিছু নিয়ে নিলাম। আর এই যে রুম, এই রুমটাতে প্রায় তিন মাস ধরে আমি আছি। আর এখন বেরোবো একদম তিন দিন, একদম বাড়ির বাইরে, কাজের বাইরে, একদম রাস্তাতে। তিন দিন রাস্তায় এখন। এই জায়গাটাকে খুব মিস করব, বিশেষ করে এই রুমটাকে। আমার মোটামুটি সব কিছু আর একবার চেক করে নিই, কিছু থাকলো কি। গেট লাগিয়ে চললাম। আবার লাস্ট কবে আসা হবে ঠিক না এখানে। তো এই ম্যানগুলো কাজ করছে, এদের সঙ্গে আমি অনেকদিন ছিলাম। বাড়ি ঘর চল। हाँ गाओ, हाँ गाओ जा रहा हूँ, रहो अच्छे से। चल ठीक है। ए संजय गया रे, চলো ভাই। এখন বাসের জন্য একটু দাঁড়াতে হবে। এটা বাস স্টপ, বাস স্টপ না, রুমের বাইরে, কোনো ব্যাপার না। কত দূরে কাজ বাস স্ট্যান্ডে? তো বন্ধু সহকর্মী যা বলবে, তো এদের সঙ্গে একটু দেখা করে চলে আসলাম। আবার কবে দেখা হবে ঠিক নাই। এখন যাবো বাস স্ট্যান্ডে, এখান থেকে পাঁচ ছয় মিনিট মতন লাগবে। একদম দুপুরে সেই রোদ, এখন একদম শুরু হলো জার্নি, একদম তিন দিন, তিন দিন এখন পুরো জার্নি চলবে, দুই রাত তিন দিন। তারপরে যদি বাড়িতে ওঠা হয়, আজ রাত কাল রাত, তারপরে এক রাত, প্রায় সাড়ে প্রায় তিন দিন পড়ে যাচ্ছে, তিন দিন তিন রাত প্রায় পড়ে যাচ্ছে। একদম শনিবারের রাত্রে কান বাড়িতে উঠবো। যারা কেরালাতে আসবে ভাবছো যে কেরালাতে আসলেই টাকা, আসলেই টাকা, দেখো ভাই আসলে কিন্তু টাকা না, হাঁটতে হাঁটতে পায়ে জুতো ফেটে যাবে, কিন্তু জুতো কিনতে মন যাবে না, এমন অবস্থা হবে। তো কেরালাতে আসার আগে একটু বুঝে শুনে আসবা। আমি এখন বাস স্ট্যান্ডে, এখান থেকে এর্নাকুলমের বাস ধরবো, তারপরে এর্নাকুলম যাব, সেখান থেকে এর্নাকুলম স্টেশন। দেখা যাক বাস দুটোর দিকে ছাড়ার কথা, কোন বাসটা। তো বাস খুঁজে পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি। দেখা যাক বাস দুটোর সময় ছাড়ার কথা, কটার দিকে ছাড়ে। পুরো দুটোর সময় বাস ছেড়ে দিয়েছে, একদম কাটাই কাটাই দুটো বাসও ছেড়ে দিয়েছে। এখন যাবো এর্নাকুলমে, একদম কাটাই কাটাই দুটো বাস স্ট্যান্ড থেকে বাস বেরিয়ে গেছে। তুরবুড়া থেকে এর্নাকুলমের টিকিট সাতাত্তর টাকা।
একজন প্যাসেঞ্জার এই যে এদিকে টিকিট কাটবে, তো তোমাকে একটা করে স্লিপ দেবে কত টাকা লাগবে আর কটার সময় কাটছো সেটাও বলে দেবে, তারিখ তারিখ সব লেখা থাকে। চলেছি গভর্নমেন্ট বাস স্ট্যান্ড থেকে, এটা পাবলিক বাস স্ট্যান্ড, তো এটা হয়ে যাবে কারণ এখানেও এর্নাকুলমের মানুষ থাকতে পারে। দেখতে পাচ্ছ চারিদিকে অনেক বাস, এই বাস স্ট্যান্ড থেকেও অনেক লোক উঠবে এর্নাকুলম যাওয়ার জন্য। আমি যে সিটে বসে আছি একদম জানালার ধারে, একদম সূর্যের আলো কি বলবো একদম সেইভাবে আসছে। এটা হচ্ছে মৌটিপাড়া বাস স্ট্যান্ড, এখানে আসতে বত্রিশ মিনিট সময় লাগবে। আর থেকে মৌটিপাড়া বত্রিশ মিনিট সময় লাগলো আসতে। এখান থেকে আবার যাবে এর্নাকুলম প্রায় দেড় ঘন্টা মতন। মেট্রো স্টেশনগুলো খুব বেশি দূরে দূরে হয় না, দুশো মিটার, চারশো মিটার, ছয়শো মিটার এর আশেপাশে, এক কিলোমিটার। এর এখানে একটা জিনিস দেখে ভালো লাগে যে চারিদিকে এই দেখো, চারিদিকে কোনো পিলার নেই, শুধুমাত্র মিডিল দিয়ে একটা মাত্র পিলার, মিডিল দিয়ে একটা মাত্র পিলার, আর চারি সাইড ফাঁকা, শুধুমাত্র বিমের ওপর দাঁড়িয়ে আছে। এই যে কলম, একটা করে কলম মিডিলে। যে শেষে জ্যাম্পে পড়লাম, তো যাই হোক জ্যাম্প ছুটলো, পিছনেও অনেকটাই জ্যাম, তো পেছনেও দেখালাম না, মোবাইল রিক্সে। উপর দিয়ে চলে যাচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো লাইন, আর নিচ দিয়ে ট্রেন লাইন। হচ্ছে এর্নাকুলম স্টেশন, ওইখানে যাবো। বাসটা সামনের দিক দিয়ে ঘুরে যাবে, দিক দিয়ে ঘুরে ঘুরে যাবে। চলে এসেছি এর্নাকুলম বাস স্ট্যান্ড এটা। তো এখান থেকে আমি এখন স্টেশনে যাব, দেখা যাক। এখান থেকে যাব স্টেশনে, স্টেশন থেকে তারপর ট্রেন। তো তার আগে একটু ঘোরাঘুরি করি এইদিকে ওইদিক, কিছু আমার দরকার আছে কেনার। বাস আমি এখন আছি এর্নাকুলম বাস স্ট্যান্ড, আর আমার ঠিক সামনে আছে আমার ঠিক সামনে আছে এর্নাকুলম জংশন স্টেশন। এই যে সামনে আছে স্টেশন, মোবাইলের ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, মোটামুটি বোঝা যাচ্ছে। তো আমি এখন যাব ওই স্টেশনে।
সাইড দিয়ে মালগাড়ি পাস হচ্ছে। তো আমি এখন যাবো স্টেশনে, আর আমার ট্রেন আছে রাত নটা। তো এখন এদিকে এদিকে একটু ঘুরে তারপর যাব। এই যে রাস্তাটা, এই সামনে অটো আলাদা বলছে তিরিশ টাকায় যাবে, তিরিশ টাকায়। ভাই আমি তিরিশ টাকাতে যাবো না, এখান থেকে দুই মিনিট হাঁটলে আমি স্টেশন চলে যাবো। ওই যে দেখতে পাচ্ছ সব লোক হেঁটে হেঁটে আসছে, সব স্টেশন স্টেশন থেকে আসছে হেঁটে হেঁটে। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডের গোডাউন বলতে পারো, সবাই সবগুলোকে এক জায়গাতে ভরে রেখেছে। তা এখন যাবো স্টেশনে। স্টেশনে আমার এখন গিয়েও কোনো কাজ নেই। আমার টিকিট আছে রাত, আমার টিকিটে ট্রেন রাত নটাতে, শালিমার এক্সপ্রেস রাত নটাতে, চল্লিশ ঘন্টার জার্নি, কোনো ব্যাপার না, চল্লিশ ঘন্টা আরামসে আরামসে কেটে যাবে। আর এই যে রেল লাইনের পাশ দিয়ে যে হাঁটার ফিলিংসটাই আলাদা। আমি হাঁটছি এর্নাকুলম ডিস্ট্রিক্টে, এই দেখো সাইড দিয়ে রেল লাইন, আর আমি যাচ্ছি রেল লাইনের পাশ দিয়ে একটা পায়ে হাঁটার রাস্তা আছে, অটো চলছে, বাস চলছে টুকটাক, আর রেল লাইন দিয়ে সব অনেক অনেক লোক যাচ্ছে। আর এখানে রেল লাইন দিয়ে অনেকে যাচ্ছে, কিন্তু আমি রেল লাইন দিয়ে যাচ্ছি না সেফটির কারণে। এই দিক দিয়ে হেঁটে হেঁটে অনেক লোক যাচ্ছে, তো আমি হেঁটে হেঁটে যাব। আমার মতন অনেক ভাইরা আছে যারা বাড়ি যাচ্ছে, তারা সব বসে আছে, সব জায়গায় জায়গায় বসে আছে দেখতে পাচ্ছি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছি, এই ব্রিজের ওপর দিয়ে আসলাম একটু আগে বাসে। রেল লাইন দিয়ে যাচ্ছিলো, আমি রেল লাইন দিয়ে গেলাম না, কারণ আমাকে মার্কেটে যেতে হবে, মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করতে হবে, সেই জন্য সাইড দিয়ে আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে চলে আসলাম। আমি আছি এখন এর্নাকুলমের মার্কেট, ওপরে আছে মেট্রো স্টেশন, আমরা মেট্রো স্টেশনের নিচে আছি। জায়গাটা ভালোই সুন্দর, ঠান্ডা। তো আমি এখানে একটু ঘুরবো, রাত নটার সময় ট্রেন, একটু ঘুরে ফিরে তারপরে স্টেশনে ঢুকবো। স্টেশনে ঢুকে বসে থাকা ছাড়া কোনো কাজ নেই স্টেশনে দেখবো। আর এখানে হাওয়াটাও ঠান্ডা, অনেকটাই ঠান্ডা হাওয়া। এটা হচ্ছে এর্নাকুলম মার্কেট, লোকাল মার্কেট একটা, ফুটপাত দিয়ে সব বেচা কেনা হয়, ফুটপাতের সাইড দিয়ে দোকান আছে। তো এটার শেষেই এর্নাকুলম স্টেশন জংশন, তো আমি এখন সেখানেই যাচ্ছি। তো তার আগে চারি সাইডে যে বাজারটা সেটা একটু ঘুরে নেব, ঘুরে ঘুরে দেখবো কী কী আছে এখানে, আর আমার যদি কিছু ভালো লাগে তো সেগুলো নেব। ক্লান্তি দূর করার জন্য অনেক হলো ঘোরাঘুরি, অনেক কিছু নিয়ে নিলাম, বিস্কিট, তারপর এই যে চিপ পরোটা, তারপর কেরালার হালুয়া, অনেক কিছু নিয়ে নিলাম। এবার যাবো, যাচ্ছি স্টেশনের ভেতরে। স্টেশনের ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। এই স্টেশনে প্রথম আসছি আমি। দেখতে পাচ্ছ অনেকটাই ভিড়, অনেকটাই ভিড় দেখা যাচ্ছে স্টেশনে, মানুষের আনাগোনা। এটা একটা জংশন, তার মানে ধরো দুই তিনটে লাইন এক জায়গাতে হয়েছে এখানে, তাহলে বুঝতেই পারছো কেমন ভিড় হবে। সবসময় ট্রেন যাওয়া আসা করছে। আর আমার ট্রেনের সময় আছে নটার দিকে, রাত নটা, আটটা পঞ্চান্ন ঢুকবে, নটাতে ছাড়বে শালিমার এক্সপ্রেস। সন্ধ্যা ছটা পার হয়ে গেছে, আমার ট্রেন আছে নটার সময়। তো এখন কিছু খেয়ে দিয়ে প্ল্যাটফর্মের ভেতর ঢুকবো।
আর বেরোনো হবে কি ঠিক নেই, এই জায়গাতেও আর কোনোদিন আসা হবে কি ঠিক নেই, সেই জন্য আজকেই এই জায়গাটাকে টাটা বাই বাই করে দিলাম। তো বাইরে যাই, বাইরে থেকে কিছু একটু খেয়ে আসি। বেলায় এর্নাকুলম বাজার স্টেশনের বাইরে একদম শুনশান, যতটা ভিড় দিনের বেলায় ছিল এখন ততটা নাই। এর্নাকুলম স্টেশনের বাইরে এই জিনিসটা খুব ভালো কাজ করেছে। এই দেখো এইখানে দেখাবে মানে কখন কোন ট্রেন আসবে, তোমাকে এখানে তুমি বাইরে থেকে দেখতে পাবে। এখানে একটা সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছে, মানে ট্রেনের টাইম এখান থেকে তুমি দেখতে পাবা, on time off time train আছে না নেই সব দেখতে পাবা। তো এখন সন্ধ্যা প্রায় নামবো নামবো, একটা সেই রকম হাওয়া আসছে, সেই রকম মনোরম হাওয়া, একদম মিষ্টি ফিলিংসটা আলাদা। তো এখন স্টেশনের ভেতর ঢুকবো আর বেরোবো না, যা হলো এখান থেকে শেষ। একদম ভেতরে ঢুকে এবার বসে থাকবো। এখন স্টেশনে প্ল্যাটফর্মে বসে আছি, আর মাত্র দুই ঘন্টা, পাক্কা দুই ঘন্টা, তারপর ট্রেন আসবে। বন্দে ভারত টু ম্যাঙ্গালোর সেন্ট্রাল। ভাই স্পিডই মাথায় খারাপ, কেবল চালু করলো আর দেখো সেই স্পিড, একদম ফুল ট্রেন এসি। ভিড় দেখো সেই ভিড়, এখানে বসে যেতে হবে, এখানে শোয়ার কোনো জায়গা নেই, প্রত্যেকটা সিট বসে যাওয়ার রকম সিট, প্রত্যেকটা সিট বসে যাওয়ার মতন সিট, একটাও সিট মানে কি বলবো মানে স্লিপার অন্য কিছু কিচ্ছু নেই, সব বসে বসে যেতে হবে। আর এই ট্রেন অন্য কোনো ট্রেনের বগির মতো যে বেরাবে কোনো কিছু বেরাবে সেটা আর হবে না, একদম সামনেও যায়, এই দেখো পেছনেও সব, সামনেও দুটো ড্রাইভার আছে, পেছনেও দুটো পাইলট আছে, পেছনে পাইলট সামনে চলে গেল। প্ল্যাটফর্মে সেই ভিড়, টেনশন নেই, সব লোক যাবে ওয়েস্ট বেঙ্গল। দেখো ভিড় কত। আজকে যে যে যাবে তারা ফার্স্ট রমজানের প্রথম রোজাটা করতে পারবে, রমজানের ফার্স্ট রোজাটা রোজাটা মানে ধরতে পারবে, কারণ শনিবার রাতে ভাত খেতে হবে আর শনিবার রাতেই সবাই পৌঁছবে। এখন আজকে যারা যারা বাড়ি যাবে সেই ভিড়। স্টেশনে যে পরিমাণ মশা আমার তুলে নিয়ে চলে যাবে, কি আর করার, কিছু করার নেই, এখন এখানে থাকতেই হবে। এখনো দুই ঘন্টা, যতক্ষণ না ট্রেনে উঠবো এই মশার কামড় খেতেই হবে।